বন্ধুরা, একটি মা বিড়াল একটি সুপার শপ থেকে কিছু মাংস চুরি করে তার জামার ভিতর লুকিয়ে ফেলে এবং সুপার শপের দরজা দিয়ে বের হবার সময় সুপার শপের দরজা লাল বাতি জ্বলে ওঠে এবং সাথে সাথে সুপার শপের দারোয়ান সিংহ মামা বিড়ালটিকে চেক করে তার জামার ভিতর থেকে চুরি করা মাংস খুঁজে বের করে এবং সুপার শপের ম্যানেজারকে খবর দেয়। সুপার শপের ম্যানেজার এসে বিড়ালটিকে ছেড়ে দেয়। তারপর সুপার শপের ম্যানেজার দারোয়ান সিংহ মামাকে চুপি চুপি বিড়ালটির পেছনে পেছনে যেতে বলে। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা এখনো এই চ্যানেলে নতুন প্লিজ ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবে। তারপর সিংহ মামা চুপি চুপি বিড়ালটির বাড়ি পর্যন্ত যায় এবং গিয়ে বিড়ালটির ঘরের জানালা দিয়ে চুপি চুপি দেখে বিড়ালটির বাচ্চা অত্যন্ত অসুস্থ। এটি দেখে দারোয়ান সিংহ মামা কান্না করে। আসলে বন্ধুরা, বিড়ালটি তার বাচ্চার জন্য মাংস চুরি করেছিল। তারপর দারোয়ান সিংহ মামা সুপার শপে গিয়ে ম্যানেজারকে ঘটনাটি বলে। তারপর দারোয়ান সিংহ মামা সুপার শপের ম্যানেজারকে নিয়ে বিড়ালের বাচ্চার জন্য অনেকগুলো খাবার নিয়ে বিড়ালের বাড়িতে যায়। এতে মা বিড়ালটি অবাক হয়ে যায় এবং অনেক খুশি হয়। তারপর বিড়ালটি ওই খাবারগুলো বাচ্চাকে রান্না করে খাওয়ায়। বন্ধুরা, বিড়ালটি বাচ্চাটিকে মায়ের কোলে কান্না করতে দেখে বাচ্চাটিকে নিয়ে কোলে করে দৌড় দেয়। সাথে সাথে বাচ্চাটির মাও বিড়ালটিকে ভুল বুঝে বিড়ালটির পেছনে পেছনে দৌড় দেয়। এরপর বিড়ালটি মুরগির দোকানদারের অনুমতি ছাড়া একটি মোরগ নিয়ে দৌড় দেয়। মুরগির দোকানদারও বিড়ালটির পেছনে পেছনে দৌড় দেয়। তারপর বিড়ালটি তার বাসায় বাচ্চাটিকে গোসল করিয়ে দেয়। আসলে বাচ্চাটি মায়ের কোলে ক্ষুধার জন্য কান্না করছিল। তারপর বিড়ালটি সেই মোরগটিকে নিয়ে স্যুপ রান্না করার প্রস্তুতি নেয়। স্যুপ রান্না শেষে বিড়ালটি বাচ্চাটিকে খাইয়ে দেয়। এরপর বিড়ালটি বাচ্চাটিকে তার মায়ের কোলে তুলে দেয়। বন্ধুরা, তোমরা যদি মনে করো বিড়ালটি ভালো কাজ করেছে তাহলে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে।
বাবা, তুমি ঘুমিয়ে পড়েছো? তোমার এই রোবট পাটা নিয়ে যাই। আজকেই রোবট পা ভেঙে তোমার জন্য নতুন করে পা বানাবো।
আরে, আমার পা গেল কই?
বাবা ঘুম থেকে ওঠার আগেই বাবাকে সারপ্রাইজ দিব।
এটা নিশ্চয় আমার ছেলের কাজ।
এই তো কাজ শেষ, এখন বাবাকে নিয়ে আসি।
দেখি তো টমি কি করছে। এই টমি দুষ্টামি তোর দিন দিন বেড়েই চলেছে।
বাবা দেখো, আমি তোমার জন্য নতুন করে রোবট পা বানিয়েছি। ওরে বাবা তো এখন আরো ভালো করে হাঁটতে পারবে।